গরুর গোস্ত দিয়ে লেটকা খিচুড়ি 100 টাকা প্লেট। মনে করেন যে যত খুশি তত খেতে পারবেন। যদি 10 প্লেট খেতে পারেন তাহলে বাটামালা একটা মোবাইল সেট ফ্রি পাবেন। যান আমি কয়ে গেলাম, একটা বাটামালা মোবাইল সেট যদি 10 প্লেট খেতে পারে তাহলে একটা বাটামালা মোবাইল সেট কোনো ফ্রি দিবেন।
এতদিন অফার ছিল 10 প্লেট খাইতে পারলে ব্লুটুথ হেডফোন, কিন্তু তুমি বললে আজ থেকে মোবাইল ফোন।
আচ্ছা আচ্ছা
10 প্লেট লেটকা খিচুড়ি খাইতে পারলে বিজয়কে মোবাইল গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন, সুন্দর একটা রিজিক হোটেলে সুন্দর একটা প্যাকেজ চলতেছে, খুব সুন্দর মনিরম মানে পরিবেশে, বুঝতে পারছেন? আমার তো মুখে আসে না, মরিয়ম পরিবেশে আমার মুখে আসতেছে না, ওই পরিবেশে সুন্দরভাবে সেই স্বাদের খাবার, প্রতিটা খাবারই 100 100 স্বাদ, কঠিন কঠিন স্বাদ। আপনারা আসবেন। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও রিজিক হোটেলে আমি আইছি। রিজিক হোটেলে একটা সেরকম অফার চলতেছে। আমি এখন এই রাস্তাটা হচ্ছে নাটোর পাবনা মহাসড়ক। রিজিক হোটেলে একটা সুন্দর একটা সেরকম ধামাকা একটা অফার চলতেছে। আমি রিজিক হোটেলে অনেকেই জানতে চাইছেন যে রিজিক হোটেলে কেমন করে আসবো। রিজিক হোটেলের নাটোর পাবনা মহাসড়ক, রাজাপুর বাজার, বড়াইগ্রাম নাটোর, সেই জায়গাতে এক সুন্দর একটা ধামাকা একটা অফার চলতেছে। গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি, আনলিমিটেড ভাত, 120 টাকা প্যাকেজ। ইনশাল্লাহ আমার প্যান্টটাও ঢিল, আজকে আমার প্যান্টটা সেরকম ঢিল। এখন যাই আমি মনে করেন যে আলুর গোস্ত দিয়ে প্যাকেজ আনলিমিটেড ভাত মাত্র 120 টাকা। দেখি কিরকম খাবার যাই ইনশাল্লাহ দেখবো। চলেন যাই দেখতে থাকেন। হোটেলটা হচ্ছে দুই তলায়, বুঝতে পারছেন? হোটেল দুই তলায় মাশাল্লাহ। ওই যে হাইওয়ে রাস্তা চলে গেল, একবারে রাস্তা সংলগ্ন হোটেলটা।
ভাই আমার ভাই তাতে বলি ভাই আগের দিন ব্যস্ততা গেছে সারাদিন,
ভালো আছেন? দাদা খাতে রয়েছে। আপনার হোটেলে প্যাকেজ চলতেছে আলহামদুলিল্লাহ।
দেরি করা যাবে না, সকালবেলা বেলা হয়েছে।
গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি, আমার প্যান্ট দেখেন ঢিল হয়ে গেছে, একবার খালি নেমে নেমে যাচ্ছে, হাতে উঠতেই পাবে। 120 টাকার ব্যাপার তো কোনো ব্যাপার না আমার কাছে, কোনো ব্যাপার না।
ভাই খাওয়া দাও, প্যাকেজ দাও, প্যাকেজ দাও।
হ্যাঁ প্যাকেজ দেন। আর এই হোটেলে আসতে হলে নাটোর পাবনা মহাসড়ক রাজাপুর বাজার, ঠিক আছে? এই দেখেন আইসি, দেখেন মনে করেন যে এখন খাওয়া দাওয়া হবে মনে করেন সেইভাবে।
ভর্তা ভাই, আমি একটা ভর্তা খাচ্ছিলাম, ওই রেটে পড়লো।
এটা গরুর গোস্ত দিয়ে আলু ঘাটির প্যাকেজ, এটা আলু ঘাটি, এটা আলু ঘাটি।
আলু ঘাটি, এটা আলু ঘাটি,
কি সুন্দর একটা ঘিরান বাড়াইছে। দেখি তো বিসমিল্লাহ টেস্ট করি। আহ এই কবে থেকে ভালো মন্দ খাইনি রে। এই যে আলু ঘাটি, আর এই দেখেন ভাত, ভাত যত খুশি তত খাবেন, বুঝতে পারছেন? যত খুশি তত খাবেন, 120 টাকা লাগবে, বুঝতে পারছেন? কোনো ব্যাপার না। একটু খাবারের দামটা একটু কম হলে আর আনলিমিটেড ভাবে হলে তাহলে দেখা যাচ্ছে যে বেশি বেশি করে খাওয়াও যায়, একটু টেনশনও হয় কম, বুঝতে পারছেন? খরচ একটু কম। বিসমিল্লাহ।
এইটি সরা।
আর আপনারা জানেন তো যে নাটোরে বেশিরভাগই মাছ ঘাটি দিয়ে, আলু ঘাটি দিয়ে, মাছ ঘাটি দিয়েই মনে করেন যে বেশি পরিচিত। আর গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি খুবই কম। সেই জায়গা থেকে গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি এত স্বাদ লাগতেছে বলার মতন না, কঠিন স্বাদ লাগতেছে। আইটেমের শেষ নাই দেখতেছি। অলরেডি এক প্লেট খাই ফেলাইছি পড়ায়, বুঝতে পারছেন? এই দেখেন আর এক প্লেট দিচ্ছি, সেই কুবানি কুবাবো মনে করেন যে।
ভাই
আমার তো খিদে লাগে, প্যান্ট খালি খুলে যাচ্ছে। এখানে আসলে আরো পাবেন, এই দেখেন বিভিন্ন রকমের ভর্তা কিন্তু থাকবেই, প্যাকেজ ছাড়াও কিন্তু আপনি খাবার অ্যাভেলেবল, বুঝতে পারছেন? এখানে তো কালো জিরা ভর্তা বোঝেনি তো কিরকম স্বাদ, তারপর এখানে চিংড়ি গন্ধ বাড়াচ্ছে, মানে চিংড়ি ভর্তা, বুঝতে পারছেন? তারপরে ধনি ভর্তা, এগুলো তো আমি সবসময় খাই। তারপরে এখানে আসলে একবারে বাড়ির মতো ভর্তা, বাড়িতে খালে যে স্বাদটা পান একবারে এই হোটেলে, রিজিক হোটেলে আসলেও আপনি সেই স্বাদটাই পাবেন। যে কোনো ভর্তার ভিতরে মনে করেন যে লেবু যদি একটু চিপিলেন, মনে করেন যে রুচি একটু মুখের মধ্যে অটোমেটিক বাইরে যাবে, বুঝতে পারছেন? লেবু একটা লেবু চুষাও কিন্তু স্বাদ লাগে। মুখে রুচি আনার জন্য এইভাবেই খেতে হয়, বুঝতে পারছেন? দেখেন এই যে হচ্ছে গরুর গোস্ত কালো, বুঝতে পারছেন? কালো করে ফেলেছে ভাজতে ভাজতে, মানে ভাজি গোস্ত, বুঝতে পারছেন? আমার এসব যে এত পছন্দ দাদা, বুঝতে পারছেন? একটু কম দাম হলে তো খাওয়া যায়, আর কম দাম জন্য এখানে চলে আসি।
মজা আছে ভাই,
সেই স্বাদ লাগতেছে ভাই। আপনি কারিগর গুলো তো সেরকম, মানে আমি মনে হচ্ছে বাড়ি খাচ্ছি এরকম লাগছে, আমি হোটেলে খাচ্ছি না এরকম লাগতেছে আমার, খুব সুন্দর স্বাদ, সেরকম লাগতেছে দাদা, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর তার সাথে এখানে আপনারা বিকাল 4টার থেকে লেটকা খিচুড়ি, বুঝতে পারছেন? গরুর গোস্ত দিয়ে লেটকা খিচুড়ি 100 টাকা প্লেট, মনে করেন যে যত খুশি তত খেতে পারবেন। যদি 10 প্লেট খেতে পারেন তাহলে বাটামালা একটা মোবাইল সেট ফ্রি পাবেন। যান আমি কয়ে গেলাম, একটা বাটামালা মোবাইল সেট যদি 10 প্লেট খেতে পারে তাহলে একটা বাটামালা মোবাইল সেট কোনো ফ্রি দিবেন।
এতদিন অফার ছিল 10 প্লেট খাইতে পারলে ব্লুটুথ হেডফোন, তুমি বললে আজ থেকে মোবাইল ফোন।
আচ্ছা আচ্ছা
10 প্লেট লেটকা খিচুড়ি খাইতে পারলে বিজয়ীকে মোবাইল গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা,
বিকেল 4:30টার থেকে আমাদের লেটকা খিচুড়ি পাওয়া যায়, সাথে 3 পিস গরুর গোশ, আনলিমিটেড আলু, আনলিমিটেড ঝোল।
দাদা বলেছে।
এতদিন 1 পিস আলু ছিল, আজকের থেকে আনলিমিটেড আলু, আনলিমিটেড ঝোল, 3 পিস গরুর গোশ এবং আনলিমিটেড লেটকা খিচুড়ি। 14 প্রকারের সবজি দিয়ে, আউশের ধান দিয়ে, চাল দিয়ে হচ্ছে লেটকা খিচুড়ি রান্না করা হয়। আপনারা সবাই আমন্ত্রিত।
এখানকার খাবার যে এত স্বাদ, মানে আমি মুখের ভাষা প্রকাশ করতে পারতেছি না দাদা, এত স্বাদ কি জন্য? আমার সেই রকম স্বাদ লাগতেছে।
চুলায় রান্না, বাটা মশলা এবং অভিজ্ঞ বাবুর্চি।
এটা কি শাক ভাজি? আমার শাকটা সেই পছন্দ, খুব ভালো লাগতেছে ভাই, যা খাচ্ছি আমার সেরকম লাগতেছে, মনে হচ্ছে আমার গিন্নি রান্না করছে দাদা, এরকম লাগতেছে। আমি 2 প্লেট ভাত খাবে না দিলাম, এখন কিন্তু আমার মনে হচ্ছে আমি কিছুই খাইনি, আমি কিছুই খাইনি, এরকম লাগতেছে, মানে এত স্বাদ, বুঝতে পারছেন?
ভাত দাও, ভাত দাও।
এই যে আমি খাচ্ছি, বুঝতে পারছেন, 120 টাকা রেট, বুঝতে পারছেন? অলরেডি এই প্লেট নিলে 3 প্লেট হবে, কিন্তু আমি অত পারিনি, আমি হাইস্ট 2 প্লেটই বেশি হয়ে গেছে আমার, বুঝতে পারছেন? প্যানের বেল্ট টেল টাইট হয়ে গেছে দাদা। দাদা আপনার হোটেলে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
ধানাইদহ বনপাড়া নাটোর থেকে আসতে ঢাকা পাবনা মহাসড়কের ধানাইদহ পার হয়ে রাজাপুর বাজার, ধানাইদহ পার হয়ে গরমাটি বাজার, গরমাটি পরে রাজাপুর বাজার। রাজাপুর বাজারেই আমাদের রিজিক হোটেল, হাইওয়ের সঙ্গে ইসলামী ব্যাংকের সাথে। রাজাপুর বাজারে ঢুকলে রিজিক হোটেল আপনাকে ডেকে নেবে ইনশাল্লাহ। আর দাশুড়িয়া, পাবনা, ঈশ্বরদী, কুষ্টিয়া সাইডের লোকজন যদি আসতে চান তাহলে মুলাডুলি বাজার পার হয়ে রাজাপুর বাজার, পাবনা জেলার লাস্ট বাজার মুলাডুলি বাজার পার হয়ে রাজাপুর বাজার, এবং নাটোর জেলার লাস্ট বাজার রাজাপুর বাজার।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই আপনার আলু গরুর গোস্ত দিয়ে আলু ঘাটির প্যাকেজ কটা থেকে কটা পর্যন্ত একটু পাওয়া যাবে?
গরুর গোশ দিয়ে আলু ঘাটের প্যাকেজ দুপুর 12টার থেকে শুরু হয় বিকেল 4টা পর্যন্ত। বিকেল 4টার থেকে শুরু হয় লেটকা খিচুড়ি। আর আলু ঘাটের প্যাকেজ দুপুর 12টার থেকে বিকেল 4টা পর্যন্ত পাবে। 4টার পরে আলু ঘাট থাকবে না এখন থেকে।
আচ্ছা আচ্ছা, আর আপনি লেটকা খিচুড়ি বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত।
বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত লেটকা খিচুড়ি। জি,
আপনার হচ্ছে 100 টাকা প্যাকেজ।
100 টাকা লেটকা খিচুড়ি 100 টাকা। আলু ঘাটে যেমন 120 টাকা, 3 পিস গরুর গোশ আনলিমিটেড, আলু ঘাটি আনলিমিটেড সাদা ভাত, এটা হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর বিকেলবেলা যেটা, সেটা 3 পিস গরুর গোশ, ওইটাতে আলু ঘাটে থাকবে না, ওটাতে আলু থাকবে বড় বড় করে রান্না করা।
হুম হুম,
ওটা আলু গোশ, 3 পিস গরুর গোশ, আনলিমিটেড আলু, আনলিমিটেড ঝোল, এবং যত খুশি তত লেটকা খিচুড়ি থাকবে তখন।
6 প্লেট তাহলে কি অফার?
6 প্লেট খাইলে আমার তরফ থেকে একটা স্পিড পুরস্কার, এবং কেউ যদি 10 প্লেট খাইতে পারে তাহলে তাকে মোবাইল ফোন গিফট করা হবে।
আলহামদুলিল্লাহ, দাদা বলছে দেখেছেন শুনেছেন, আমি খালি খাইয়ে গেছি, বুঝতে পারছেন? সেই স্বাদ লাগছিল, কথা বলতে পারতেছি আমি। আর 10 প্লেট যদি কোনো হৃদয় দাদা যদি খাতে পারেন তাহলে একটা মোবাইল সেট, দাদা বলেছে একটা মোবাইল সেট দিবি, আগে দিত ইয়ারফোন বলে, তো এখন আমি আসার কারণে আমার আজ থেকে শুরু হলি মোবাইল সেট, মোবাইল ফোন দিবে।
মোবাইল বন্ধ।
আর 6 প্লেট যদি খেতে পারেন তাহলে একটা স্পিরিট পাবেন, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, পেট লোড হয়ে গেছে। খাতে খাতে আমি ঘামিয়ে গেছি, আর পারবো না আমি খাতে খাতে ঘামিয়ে গেছি। দেখেন আমার শরীরের অবস্থা, সেই খাওয়া খাইছি আমি, সেই খাওয়া খাইছি। একটু টিস্যু দাও, একটু টিস্যু দাও, একটু টিস্যু দাও। ধন্যবাদ দাদা। দাদা আপনি কষ্ট করতে গেলেন কি জন্যে? আমি ঘামিয়ে গেছি, প্রচুর খাওয়া খাইছি। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন, সুন্দর একটা রিজিক হোটেলে সুন্দর একটা প্যাকেজ চলতেছে, খুব সুন্দর মনিরম মানে পরিবেশে, বুঝতে পারছেন? আমার তো মুখে আসে না, মরিয়ম পরিবেশে আমার মুখে আসতেছে না, ওই পরিবেশে সুন্দরভাবে সেই স্বাদের খাবার, প্রতিটা খাবারই 100 100 স্বাদ, কঠিন কঠিন স্বাদ। আপনারা আসবেন, আপনারা এসে খায়া তারপরে যাবেন। সুন্দরভাবে দুটা প্যাকেজ চলছে, একটা আলু গরুর গোস্ত দিয়ে আলু ঘাটির প্যাকেজ, আর একটা লেটকা খিচুড়ি দিয়ে গরুর গোস্ত দিয়ে প্যাকেজ। লেটকা খিচুড়ি গরুর গোস্তের প্যাকেজ 100 টাকা প্যাকেজ, আনলিমিটেড পেট ভরে খাবেন। আর গরুর গোস্ত দিয়ে আলু ঘাটির প্যাকেজ আনলিমিটেড ভাত, যতখানি খেতে পারেন আপনি ততখানি ভাত খাবেন, বুঝতে পারছেন? আজকের প্যাকেজ চলছে, আপনারা অন্য কোথাও দেরি না করে চলে আসুন রাজাপুর বাজার রিজিক হোটেল। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।